স্যার, আজকের আমাদের যে মণিপুর বাঁশতলা গ্রামের যে আমাদের প্রাণের স্কুল মণিপুর বাঁশতলা হাই স্কুল, এই স্কুলের আজ শতবর্ষ উদযাপন। তো এই অনুষ্ঠানটার আজকের শুভারম্ভ বলা যেতে পারে। আগে এর সূচনা হলেও আজ শুভারম্ভ। আজকের আমরা শুনেছি যে বিশেষ এক ট্যাবলো নিয়ে এই ঐতিহাসিক সাক্ষী হতে চলেছে আমাদের এলাকা সহ স্কুলের সমস্ত শিক্ষক মহাশয়রা। তো এই দিনে আজকের আপনার কেমন লাগছে? আপনি প্রধান শিক্ষক হিসাবে আপনার কেমন লাগছে?
আমার কেমন লাগছে? অ্যাকচুয়ালি আমি অভিভূত। এই দিনটাকে বা দিন তিনটিকে যদি আমি সার্থকভাবে রূপায়িত করতে পারি তো আমি ধন্য। শিক্ষক জীবনে বা প্রধান শিক্ষক জীবনে আমার বিশাল একটা মাইলস্টোন। আমরা প্রায় 2 বছর ধরে আমরা শুরু করেছিলাম এই শতবর্ষের অনুষ্ঠান করব। তো আজকে তার একদম সূচনা পর্ব। আমরা এর আগে 1 তারিখ 1 নভেম্বর আমরা আমাদের এমপি ম্যাডাম একটা গেট 10 লক্ষ টাকা অনুদান দিয়েছিলেন, তাতে আমাদের সেন্টিনারি গেট উদ্বোধন হয়েছিল, সেটা আমরা 1 তারিখ করেছিলাম।
হুম, আচ্ছা।
তারপরে কটা দিন আজকে শুভ সূচনা, আমরা ঐতিহাসিক পদযাত্রা বা প্রভাত ফেরির মাধ্যমে আমরা শুরু করতে চাইছি। সূচনা আমাদের 3 দিন ব্যাপী হচ্ছে। কালকে মেইন অনুষ্ঠান, আজকে অনুষ্ঠান আছে। ছাত্রছাত্রীর ঢল নেমেছে, গ্রামবাসী থেকে গার্জিয়ানদের ঢল নেমেছে। আমরা 10-15 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি। আমি প্রধান শিক্ষক হিসাবে সমস্ত গ্রামবাসীকে, ছাত্রছাত্রী, অভিভাবকদের আহ্বান করছি যে এই অনুষ্ঠানে আপনারা আসুন, সবাই যোগদান করুন, সুস্থ সুন্দরভাবে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হোক এবং মণিপুর বাঁশতলা হাই স্কুলের ইতিহাসের পাতায় এটা চিরস্মরণীয় হয়ে থাকুক।
এবং আমরা দেখেছি যে আপনার যে একটা ঐকান্তিক একটা প্রচেষ্টা এই স্কুল সম্পর্কে, স্কুলটাকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং স্কুলের যা যা ভালো হয় সেগুলোতে আমরা দেখেছি যে আপনি খুব মানে সচেষ্ট সবসময় এবং স্কুলের মানে জন্য আপনি অনেক কিছু করছেন। তো এই যে আগামী দিনে আপনি কি এইভাবেই কাজ করে যেতে চান নাকি?
আমি যতদিন থাকবো, 30শে ফেব্রুয়ারিতে আমার রিটায়ারমেন্ট, আমি যতদিন থাকবো এই স্কুলটাকে ছাত্রছাত্রীদের বাসস্থান, দ্বিতীয় বাসস্থান, সুন্দর সুস্থ সাংস্কৃতিক মানে সম্পূর্ণ বাসস্থান করে দিতে চাই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
এই আমার বক্তব্য। আমি যতক্ষণ পারবো করে যাবো ছাত্রছাত্রীদের জন্য। ধন্যবাদ।